যে আব্দুল্লাহ আল মামুন চেষ্টা করছে, সে জাতীয়ভাবে সারা বাংলাদেশের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে।
الله ربكم ورب آبائكم الأولين. فكذبوه فإنهم لمحضرون.
আল্লাহর ওপর তাওয়াক্কুল করে যদি সে এই মেহনতের ধারাবাহিকতা রক্ষা করে, ইনশাআল্লাহ তাআলা আর বেশি দিন দূরে নয়, সে বিশ্বমঞ্চে কোরআন নিয়ে সে লড়বে। এই আব্দুল্লাহ আল মামুন আজ থেকে প্রায় এক বছর বা দেড় বছর আগে আমি তাকে নিয়ে একটি সুরের ভিডিও করেছিলাম। এ আমার এই পাশে বসা ছিল, বাম পাশে বসা ছিল, দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে পড়েছিল। তোমরা অনেকেই দেখেছ হয়তো, এটা ইউটিউব ফেসবুক সহ প্রায় তিরিশ চল্লিশ লক্ষ মানুষ সেই ভিডিওটা দেখেছে এবং তার জন্য অনেক দোয়া করেছে। আমি ওই ভিডিওতে বলেছিলাম যে এ আব্দুল্লাহ আল মামুন যদি তার এই মেহনতের ধারাবাহিকতা সে রক্ষা করতে পারে, তাহলে কোরআন দিয়ে সে বিশ্বটাকে জয় করবে। বলেছিলাম কি বলেছিলাম না? আলহামদুলিল্লাহ, তার অল্প কয়েক সময় পরেই সেই কিছুদিন পূর্বেই দেখা গেল যে সারা বাংলাদেশ ব্যাপী জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা আহলুল কোরআন ওয়াস সুন্নাহ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত সারা বাংলাদেশের মধ্যে সে দ্বিতীয় স্থান অধিকার করেছে। আলহামদুলিল্লাহ বলো। আমি বলেছিলাম সে সারা বিশ্বটাকে জয় করবে, সেদিকে সে হাঁটছে কি হাঁটছে না, এগিয়েছে কি না? আমি আবারও বলছি, আজকে আল্লাহর ওপর তাওয়াক্কুল করে যদি সে এই মেহনতের ধারাবাহিকতা রক্ষা করে, ইনশাআল্লাহ তাআলা আর বেশি দিন দূরে নয়, সে বিশ্বমঞ্চে কোরআন নিয়ে সে লড়বে। জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলো আমিন। তুমি কথা দাও, এই যে সবাই দোয়াটা করলো তোমার জন্য, সেই পথে তুমি হাঁটবা কি হাঁটবা না? ইনশাআল্লাহ। তবে তোমাদের সবার জন্য নসিহত, যে আব্দুল্লাহ আল মামুন চেষ্টা করছে, সে জাতীয়ভাবে সারা বাংলাদেশের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে। একই ক্লাসে তোমরা পড়তেছ, একই বাবুর্চির রান্না তোমরা খাচ্ছ, একই বস্তার চাউলের ভাত তোমরা খাচ্ছ, একই কারেন্টের ফ্যানের বাতাস তোমরা গ্রহণ করতেছ, একই ছাদের নিচে তোমরা থাকতেছ, সব সুবিধা একরকম। আব্দুল্লাহ আল মামুন সারা বাংলাদেশের মধ্যে দুই নাম্বার হয়, তোমরা কেন হইতে পারো না? নিজেকে এই প্রশ্ন করো, নিজের ভিতরে জিদ তৈরি করো, স্পিড বাড়াও নিজের ভিতরে। তোমরাও যদি চেষ্টা করো, আব্দুল্লাহ আল মামুনের মতো হওয়া সম্ভব নাকি সম্ভব না?
পড়বা তো ইনশাআল্লাহ আজকে থেকে? ইনশাআল্লাহ। প্রত্যেকের জন্য, বিশেষ করে আব্দুল্লাহ আল মামুন তোমার জন্য নসিহত, আদেশ খুব কড়াভাবে বলা আমার, যেইভাবেই তুমি নাও না কেন, যে মানুষ যখন একটু ওপরের দিকে ওঠে, আল্লাহ মানুষকে কি করে প্রথম একটু সামান্য কিছু দিয়ে কি করে পরীক্ষা করে, কি করে পরীক্ষা করে, আল্লাহ নেয়ামতের মধ্য থেকে একটু ছিটাফোঁটা দেয়, দিয়ে তাকে কি করে পরীক্ষা করে। কি পরীক্ষা করে? দেখে আমার বান্দা অহংকার করে কিনা, তার ভিতরে অহংকার সে নিয়ে আসে কিনা, যে এ আমি হয়ে গেছি, বলা যাবে? কথা কয় না। অহংকার আনা যাবে মনে? আনা যাবে না। অহংকার আনলে ঠুস। তুমি বিশ্বজয়ীদের দিকে তাকায়া দেখো, যে কয়জন বিশ্বজয়ী দেখবা আল্লাহ তাদেরকে ওপরে উঠাইছে, কিন্তু তাদের নজর নিচের দিকে, তাদের চলাফেরা, হাঁটা, কথাবার্তার আওয়াজ সব নিচুর দিকে। নাজমুস সাকিবের দিকে তাকায়া দেখো, এ আব্দুল্লাহ আল মামুন ভাইয়ের দিকে তাকায়া দেখো, রায়হানের দিকে তাকায়া দেখো, তারা জমিনের দিকে তাকিয়ে হাঁটে। তো তারা বিশ্ব জয় করার পরেও যদি তাদের এই অবস্থা হয়, তাহলে আমরা জাতীয় পুরস্কার পায়া কেন আমাদের ভিতর অহংকার আসবে? আল্লাহ তোমাকে যত উপরের দিকে উঠাবে, শুকরিয়া আদায় করতে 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 তোমার মন মানসিকতা নরম, তবিয়ত, তোমার আচার আচরণ, ভদ্রতা, আদব সবকিছু কি করতে হবে? নিয়ন্ত্রণ করতে হবে। যদি তোমার ভিতরে এই বীজ ঢুকে যায়, অহংকারের বীজ ঢুকে যায় যে আমি কিছু হয়ে গেছি, ওই ওই জায়গা থেকেই আল্লাহর রহমত উঠে যাবে। একটা মানুষ একটা মানুষকে এই অহংকার কেমন করে ধ্বংস করে দেয়? যেমন করে আগুন শুকনা কাঠকে ধ্বংস করে দেয়। অনেক বেশি আগুন জ্বলতেছে, এখানে শুকনা একটা কাঠ দিছ, এটা যত্নে থাকবে, কি হবে? হ্যাঁ, ছাই হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে অহংকারের মধ্যে যদি কেউ পড়ে, এরকম জয়লাভ করে শেষ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অহংকার মুক্ত জিন্দিগি দান করুক, বলেন আমিন।